আগে মাংসটা একটু গরম হয়ে গেছে, আমি মুরগিটা দিয়ে দিব। এলাচি, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম, মেথি দিয়ে দিলাম 1 চামচ, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, হয়ে গেছে। আদা রসুন বাটা, পেঁয়াজ, জিরা একসাথে বাটা, এলাচি দারচিনি একসাথে ব্লেন্ডার করে দিয়ে দিয়েছি। লবণ, ধনিয়া, মরিচ, হলুদ, হলুদটা একটু কম দিব। অল্প পানি দিয়ে কষাবো। ঢেকে দিয়ে একটু 5 মিনিটের মতো। 3 চামচ টক দিয়ে দিলাম। দিয়ে দিব। দিয়ে মাংসটাকে ভালো করে কষাবো। চুলাটা কমিয়ে চুলা কমিয়ে একটু কষাবো। দেখেন হয়ে গেছে।
আবার 5 মিনিটের জন্য, 5 মিনিট। দেখেন তেলটা যখন ভেসে ভেসে উঠবে তখন নামিয়ে ফেলবো। দেখেন কি সুন্দর মাংসটা খুলে খুলে যাচ্ছে। আসসালামু আলাইকুম। শুধু উপরে একটু বেরেস্তা ছিটিয়ে দিব। হয়ে গেল আমার মেথি মুরগি। আপনারা একবার হলেও ট্রাই করবেন, একবার হলেও এই রান্নাটা রান্না করবেন, খেয়ে কমেন্ট বক্সে জানাবেন যে কেমন রান্নাটা হয়েছে। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। নিজে রান্না করতেছি বলে বলছি না, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, একবার হলেও বানাবেন, কারণ এত মজা মেথি মাংসটা আমি যেভাবে বানিয়েছি আপনারা ওইভাবেই বানাবেন। এত সুন্দর গ্রান। জিরা, কাঁচামরিচ, জিরার গুঁড়া, কাঁচামরিচের গুঁড়া দিব না, কাঁচামরিচও দিব না, কেননা মেথির যে একটা সুন্দর গ্রান সেটা চলে যায়।